নমস্কার বন্ধুরা, তুলি মণ্ডলের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। দেখুন তুলি কেমন তার মায়ের সঙ্গে হোলি খেললো।
Happy Holi বলো, happy Holi,
দেখুন তুলি কেমন হোলি খেলছে। দেখুন মায়ের মুখে রং লাগাচ্ছে। Happy Holi
happy Holi,
2024, happy happy Holi. Tuli নিজেই বলছে হ্যাপি হোলি। দেখুন কেমন মায়ের সঙ্গে মায়ের মুখে রং মাখাচ্ছে।
happy Holi, happy Holi, happy Holi.
দেখুন মুখে, তুলির মুখেও রং লেগে আছে। দেখুন একটা জেঠিমা এসে তুলির মুখে রং লাগাচ্ছে। দেখুন আমাদের পাশের বাড়ি। দেখুন তুলির মা এটাকে রং আবির নিয়ে
কাকু ইয়ে দাও
ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
সে আনা হয়নি তো
দেখুন
সে আনা হয়নি তো, দোকান যায়নি তো।
যা।
দোকানে ওই।
ও মার দেখি হ্যাপি, ওর মার মুখে হ্যাপি।
রঙ্গ বরসে ভিগে চুনরি वाले রঙ্গ বরসে,
সে ওই দোকানে আমি যাইতে তাই তাই তারা গেল ও পরে না না না, হাতি আর নষ্ট করে দিও না।
রঙ্গ বরসে ভিগে চুনরি वाले রঙ্গ বরসে।
ওই দেবে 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 হ্যাপি হোলি। দেখো কি করছে দেখ।
হ্যাঁ,
সবার জীবনে এই দিনটি খুবই আনন্দের দিন। রং খেলা প্রতি বছর আসে।
চান করছিল, চান বাড়াচ্ছে তো একদম
হোলি নন্দলালা হোলি খেলেছিল, সেখান থেকে হোলি খেলা হয়।
হ্যাপি হোলি।
হ্যাঁ চান করে
দেখুন
অল্প করে দেবে আসা।
কেমন রং খেলা হচ্ছে।
অল্প করে দাও না না, আজকে রং মাখতেন অল্প করে।
আশা করি পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে।
এখানে দেখাস না, দেখাস না।
আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি পুরো দেখতে থাকুন। দেখুন তুলি কেমন রং খেলছে, দেখুন রং নিয়ে খুব কেমন মজা করছে, সেটি দেখতে থাকুন, ভালো লাগবে প্রত্যেকের। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আবির নিয়ে কেমন ছড়াচ্ছে।
Happy Holi, happy Holi, Holi, happy Holi, happy.
আমার মুখে দাও, মার মুখে দাও, মার মুখে দাও, মার মুখে দাও, মুখে দাও।
Happy Holi.
এইখানে তুলো না। Holi. আমি স্নান করে নিয়ে ও স্নান করতে দেবো। দিয়ে ও এই দাঁড়া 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 দাঁড়া। হ্যাপি। বাবা বাবা, দেখ তুমি চান করছিলে যে, দেখো।
ওই চান করছিল, চান করার জন্যই তো একদম ঘুম পাচ্ছিল। ও মুখে যাবে, হ্যাঁ তাই ঠিক আছে।
হ্যাপি holi.
হ্যাঁ চান করে আইছি, অল্প হ্যাঁ অল্প করে দাও।
ও মরিচে উঠে আসতে অল্প করে দেবো, অল্প করে দেবে আসা।
না না, আজকে রং মাখতেন অল্প করে।
মার মুখে দাও, মার মুখে দাও, মার মুখে দাও, মার মুখে দাও, মুখে দাও।
হ্যাপি holi.
বল হ্যাপি holi বল।
Happy Holi.